আসসালামু আলাইকুম এভরিওয়ান। রুই মাছের রেসিপি একবার এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু দারুণ হয় আর বানানো খুবই সহজ। এর উপকরণগুলো সবই কিন্তু ঘরোয়া, তাই আশা করছি আপনাদের বানাতে কোনো অসুবিধা হবে না। আমি আজকে আপনাদেরকে হোটেল স্টাইলে রুই মাছ ভুনা রেসিপি করে দেখাবো। আশা করছি সবার ভালো লাগবে। আর সাথেই থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তো রুই মাছ ভুনা করে নেওয়ার জন্য নিয়ে নিব রুই মাছ। আর এখানে আমি হালকা লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এবং লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম 10 মিনিট। তো রুই মাছ ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিব সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। তো তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিব মাছ। তো এ পর্যায়ে আপনারা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা করে নিতে পারেন, তাতেও অনেকটা মজা হবে। তো মাছগুলো আমি এখন নেড়ে চেড়ে উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নিব। চেষ্টা করবেন একটু লাল করে ভেজে নেওয়ার জন্য। তো মাছগুলো ভাজা হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিব। তো অন্য একটা ফ্রাই প্যানে রান্না করে নেওয়ার জন্য দিয়ে দিব সরিষার তেল আর দিয়ে দিব আস্ত জিরা ফোড়ন। তো জিরা ফোড়ন দিলে সুন্দর একটা স্মেল আসে। তো এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটাকে হালকা করে একটু বাদামি কালার করে নেব। তো অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এখন আমি এর কিছু অংশ রেখে দিব গার্নিশের জন্য। তো এর মধ্যে দিয়ে দিব এখন পেঁয়াজ, ব্লেন্ডার করে রাখা পেঁয়াজ। তো এ পর্যায়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিব। এখন দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। তো এই মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। তো প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব 1 চা চামচ মরিচ গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়া, আর দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। তো এ পর্যায়ে মশলাগুলো ভালোভাবে নেড়ে মিক্সড করে কষিয়ে নিতে হবে। তো আমি একটু অল্প পরিমাণে একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। তো এখানে আমি ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট মশলাটাকে লো হিটে কষিয়ে নিব। তো মশলাটা কষানো হয়ে এসেছে, এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। আর এই মাছের সাথে মশলাগুলো ভালোভাবে হালকা হাতে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে, যাতে করে মাছের গায়ে মশলাটা একটু লেগে যায়। তো এই পর্যায়ে দিয়ে দিব রান্না করার জন্য পানি। আর পানিটা দিবেন আপনারা যতটা গ্রেভি রাখতে চান তার উপর ডিপেন্ড করে, যে যেরকম গ্রেভি খেতে চান ওই পরিমাণ পানি দিয়ে দিতে পারেন। তো ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। তো রান্না করার পর এখন দিয়ে দিব 5 থেকে 6টি কাঁচামরিচ। তো আমি কাঁচামরিচগুলো ভেঙে দিয়েছি যাতে করে কাঁচামরিচের ঝাল এবং ঘ্রাণটা বের হয়ে আসে। তো দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া। তো এই মশলাগুলো দিলে মাছটার টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। তো এ পর্যায়ে নেড়ে চেড়ে মিক্সড করে নিব।
তো এখন দিয়ে দিব আমি ধনিয়া পাতা। তো এ পর্যায়ে আমি দিব ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। তো আবারও ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিব। প্রায় 5 থেকে 6 মিনিট একদম লো হিটে রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে আর খেতেও কিন্তু অনেকটা লোভনীয় লাগতেছে। তো এভাবে একবার ট্রাই করে দেখবেন, নিরাশ হবেন না। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।